এই গরমে ঠান্ডা ঠান্ডা এক বাটি ফালুদা খেলে যেন কলিজাটা ঠান্ডা হয়ে যায়। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। Recipes and vlogs by Shamima Afrin চ্যানেলের পক্ষ থেকে আপনাকে স্বাগতম। আমার আজকের আয়োজনে আপনাদের জন্য থাকছে ফালুদা তৈরির সহজ রেসিপি। তো চলুন কথা না বাড়িয়ে ঝটপট রেসিপিটি দেখে নেই। ফালুদা তৈরির জন্য আমি এখানে radhuni faluda mix নিয়েছি। প্রথমেই প্যাকেটটা ছিঁড়ে নিচ্ছি, দেখা যাক ভেতরে কি আছে। এই ফালুদা মিক্সের ভেতর তিনটা প্যাকেট রয়েছে। এই রেড কালার আর গ্রিন কালারের এই দুটো হচ্ছে জেলো তৈরির জন্য, যেটা ফালুদা ডেকোরেশনে আমরা দেই। আর এটা হচ্ছে মেইন উপকরণ, মানে সাবুদানা, নুডলস, চিনি সব কিছু মিক্সড আছে। প্রথমে আমি জেলো তৈরির জন্য 250 ml কাপের এক কাপ পানি নিয়ে গ্রিন কালারের প্যাকেটটা ঢেলে দিলাম। এই প্যাকেটে আমার কাছে মনে হয় মূলত ফুড কালার দেয়া চিনি আছে, আর সাথে কিছুটা আগার আগার পাউডার বা জেলোটিন থাকতে পারে, যার কারণে 5 থেকে 7 মিনিট জাল করলেই এটা জমে যায়। তো 5 থেকে 7 মিনিট জাল করে একটা বাটিতে ঢেলে নিব, ঠান্ডা হলেই এটা জমে যাবে। তারপর যখন আপনি ফালুদা পরিবেশন করবেন তখন টুকরো করে কেটে সাজিয়ে দিলেই হবে। তো এই যে আমি ঢেলে নিচ্ছি, গ্রিন কালারের জেলো তৈরি হয়ে গেছে। এবারে আমি আবারও এই মাঝারি সাইজের যে পানির মগগুলো আছে পানি খাওয়ার, এই এক মগ পানি বা 250 ml পানি দিয়ে দিলাম। দিয়ে রেড কালারের যে প্যাকেটটা ছিল সেটা ঢেলে দিলাম। 5 থেকে 7 মিনিট হাই হিটে জাল করে নিচ্ছি। রেড কালারের জেলোটাও রেডি হয়ে গেছে। এবারে সেট হওয়ার জন্য অপেক্ষা করব। বাটিতে ঢেলে নিচ্ছি। এই কাজটা প্রথমে করবেন, তাহলে ফালুদা রান্না হতে হতে দেখবেন এটা ঠান্ডা হয়ে জমে গেছে। এবারে চুলায় একটি হাঁড়িতে আমি 1 লিটার দুধ দিয়েছি। এক প্যাকেট ফালুদা মিক্স দিয়ে, মানে ফালুদা বানানোর জন্য আপনাকে 1 লিটার দুধ নিতে হবে। এবারে সেই মেইন উপকরণ ঢেলে দিলাম। এবারে মিডিয়াম হিটে জাল করে নিচ্ছি। দুধটা জাল হতে হতে আস্তে আস্তে কমে যাবে, আর ওদিকে সাবুদানা নুডলসও সিদ্ধ হয়ে যাবে এবং এটা ঘন হয়ে যাবে। তো এটা ঘন হওয়া পর্যন্ত অনবরত একদম নেড়ে নেড়ে জাল দিয়ে নিচ্ছি, কারণ জানেন তো যে কোনো দুধ দিয়ে তৈরি যে কোনো ডেজার্ট আইটেম তৈরিতে অনবরত চুলার কাছে দাঁড়িয়ে নাড়তে হয়, তা না হলে কিন্তু এটা একদম উপচে পড়ে যায় বা দুধ পুড়ে গেলেও কিন্তু খুব বিশ্রী গন্ধ হয়। তখন আপনার ডেজার্টটা যতই মজা হোক না কেন সেই পোড়া গন্ধ নাকে একবার এলে সেটা খেতে কিন্তু একদমই ভালো লাগে না। তো এই যে দেখুন, নাড়তে নাড়তে দুধটা কিন্তু আগের থেকে অর্ধেকটা কমে গেছে।
আস্তে আস্তে এটা ঘন হয়ে যাবে। তারপর চুলা থেকে নামানোর পর ঠান্ডা করে এটাকে ফ্রিজে ঘন্টা দুয়েক রেখে যদি পরিবেশন করেন তাহলে বেস্ট হয়। তো এই যে দেখুন, জাল হতে হতে অনেক কমে গিয়েছে এবং আমার ফালুদার রান্নাটা 80% হয়ে গেছে। আর কিছুক্ষণ পরেই চুলাটা বন্ধ করে ঠান্ডা করে নিব। এবারে চুলাটা বন্ধ করে দিলাম। আর এই যে এরপর আমি ঘন্টা দুই নর্মাল ফ্রিজে রেখে দিয়েছিলাম। দেখুন কত সুন্দর একদম ঘন ক্রিমের মতো জমে গেছে। এবারে আমি ফালুদাটা পরিবেশনের জন্য একটা বাটিতে প্রথমেই এই ফালুদা দিয়ে দিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো ফল দিয়ে এটা পরিবেশন করতে পারেন। আমি এখানে কলা আর ডালিম নিয়েছি। আমার কাছে মনে হয় কলা আর ডালিম হচ্ছে ফালুদার প্রাণ। তো প্রথমেই আমি স্লাইস করে রাখা কলা দিয়ে দিলাম, এরপর আমি ডালিম দিয়ে দিচ্ছি। এই যে সেই আগে থেকে সেট করে রাখা জেলো এবারে আমি একটু চাকু দিয়ে কেটে নিচ্ছি। দেখুন এটা কিন্তু জমে গেছে। এই তো আমার ফালুদা একদম রেডি। তো কেমন লাগলো আজকের এই সহজ রেসিপিটি? আশা করি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, যাতে করে আমার দেয়া কোনো রেসিপির আপডেট আপনার মিস না হয়ে যায়। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।